আপনার নাম?
অলোক প্রামাণিক।
আচ্ছা, এই আন্দোলনের ভবিষ্যতে আর কি কি পরিকল্পনা করছেন আন্দোলন নিয়ে?
সংগ্রামী যৌথ মঞ্চ সকল সময় যে কোনো অন্যায়ের প্রতিবাদ করছে, মূলত কর্মচারী এবং শিক্ষক শুধু নয়, যেখানেই বলাৎকার হয়েছে বা যেখানেই ধর্ষণ বা নারী নির্যাতন হয়েছে, আমরা শুধু ওই আরজিকর নয়, আমরা কিন্তু sandesh khali বলেছি, সর্বত্রই আমাদের প্রতিবাদ ছিল। 2017 সালে যোগ্য বলে বিবেচিত হয়েছেন গ্রুপ ডি পরীক্ষায় চাকরির জন্য, এবং তাদের আমি যতদূর জানি ইন্টারভিউ হয়েছিল, তাদের আজ অবধি চাকরি পায়নি। আমরা সেখানে গেছি এবং যেখানে আমরা দেখতে পাচ্ছি যে সরকার তাদের সরকারি কর্মচারী নিয়োগে তারা যোগ্যদের বঞ্চিত করছে এবং মানুষের উপর অত্যাচার নামিয়ে আনছে, যেগুলো আমাদের এখতিয়ারের মধ্যে প্রতিবাদ করা যায় তার মধ্যে করছি। আপনি একটু আগেই শুনলেন যে মাননীয় অনিরুদ্ধদা বললেন যে আমরা যখন তিলোত্তমা বা অভয়া যাই বলুন, তার বিচারের দাবিতে আমরা যখন সম্পূর্ণ স্বতন্ত্রভাবে আমরা গেছিলাম নবান্নে, আমাদের সাথী শুভঙ্করকে পুলিশ অত্যাচার করে, শুভঙ্কর পুলিশকে বাঁচাতে যায় এবং সেদিন কিছু হয়নি, পরে তাকে দুর্গাপুরের বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। শুধু তাই নয়, সেই সঙ্গে শুভঙ্করকে পরের দিনকে বিনা কারণে গ্রেপ্তার করা এবং গ্রেপ্তারিটা দেখানো হয় কলকাতা থেকে করা হয়েছে, যথারীতি তাকে চাকরি থেকেও সাসপেন্ড করা হয়। কিন্তু দুঃখের বিষয়, আমার যতদূর জানা আছে যে এই তিলোত্তমা কাণ্ডের পরেও কিন্তু ওই সুপার আরজি করের বেতন পেয়েছেন। তো এই ধরনের বৈষম্যগুলোর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, এগুলি আমাদের কর্মসূচি আগামী। আর ফলাফলের নির্দিষ্ট কোনো লক্ষ্য রেখে লড়াই চলে, কিন্তু কবে হবে বলা যায় না। আমরা ফলের আশায় লড়াই করছি না, প্রতিবাদটা আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের একটা দর্শন, আমাদের দর্শন প্রতিবাদ করা, সেই জন্য আমরা প্রতিবাদ করবো অন্যায়ের, ন্যায্য প্রাপ্তি সংগ্রামী যৌথ মঞ্চের দর্শন, এই দর্শনের উপর দাঁড়িয়ে আমাদের লড়াই চলবে।
আচ্ছা, যে তিলোত্তমা কাণ্ডে এই কোর্টের রায় বলুন বা সিবিআই এর তদন্ত বলুন, একটা গা হেলামি দেখা দিচ্ছে, এই বিষয়ে আপনি কি বলতে চান?
আমরা সকল সময় বলেছি যে ন্যায্য বিচার চাই এবং এই বিষয়ে আমাদের বক্তব্য হচ্ছে গিয়ে স্বচ্ছতা আসুক, কারণ যেক্ষেত্রে মুখ্যমন্ত্রী বলেছেন যে রাত্রি 2টো পর্যন্ত উনি জেগেছিলেন এবং ক্রিমেশন পর্যন্ত বিনীত গোয়েলের সঙ্গে যোগাযোগ রেখেছেন, সেক্ষেত্রে আমার মনে হয়েছে যে স্বচ্ছ কিছু জানতে গেলে মুখ্যমন্ত্রীকে ডেকে বলা উচিত, তাহলে উনি বিশেষ করে বলতে পারবেন। কারণ বিনীত গোয়েল এবং মুখ্যমন্ত্রী, আমি মাননীয় বলতে পারলাম না, তো উনি বলছেন ক্রিমিশন পর্যন্ত টাইম টু টাইম উনি যোগাযোগ রেখেছেন। ফলে এইসব মানুষগুলোকে যদি কাছে নিয়ে এসে ডাকা যায় এবং যাদের থ্রেট কালচারে যাদেরকে বলা হয়েছে অভিযুক্ত, উনি আবার অভিযুক্তর অন্য একটা ডেফিনেশন দিয়েছেন, যাই হোক অভিযুক্ত অভিযুক্তই হয়, তাদের সকলকে একত্রিত করে সঠিক তথ্য যেদিন আসবে সেদিনকে আমরা খুশি, এখন আমরা খুশি নই।
আচ্ছা, এই যে সরকারি চাকরিতে নিয়োগ, পশ্চিমবঙ্গের সরকারি চাকরিতে নিয়োগ থেকে শুরু করে একজন বিখ্যাত অভিনেতা বলেছিলেন যে পশ্চিমবঙ্গে সস্তায় লেবার পাওয়া যায় যাকে বলে, মানে কর্পোরেট লাইনেও খুব কম বেতন পাওয়া যায়। এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি?
আমার প্রতিক্রিয়া হচ্ছে কি, এভাবে শোষণ করা হচ্ছে এবং আমাদের মাইনে বা ডিএ কমে গেলে কিন্তু আমরা যখন ডিএ পাই সঙ্গে সঙ্গে কিন্তু যারা ওই মানে দৈনিক রোজে কাজ করেন, পৌরসভা মানে আপনাদের কলকাতা মানে মিউনিসিপ্যাল কর্পোরেশন বা কেএমসি, সর্বত্রই যারা ঠিকায় কাজ করেন তাদেরও কিন্তু ডিএ বাড়ে, হয়তো আমাদের একটা পার্সেন্টেজে বা ওদের 22 টাকা হোক 42 টাকা হোক বাড়ে। এইগুলো উনি করছেন না, কারণ আমাদের ডিএটার সঙ্গে সম্পর্কিত। এবারে মাননীয়া বলার দরকার নেই, মুখ্যমন্ত্রী নিজেই জানেন এবং উনি এটা করছেন না। ফলে সত্যি এই ব্যাপারে ক্রমশ শ্রমমূল্য কমে যায়, শ্রমিক তো চলেই যাচ্ছে এবং মেধারাও অন্য অন্য রাজ্যে চলে যাচ্ছে। ফলে আমরা যেটা মনে করছি যে ভালো মেধার মানুষগুলো বেশিরভাগই অন্য রাজ্যে চলে যাচ্ছে। মূলত ব্যাঙ্গালোরে গেলে আমরা দেখেছি যে বেশিরভাগই বাঙালি, বা বম্বেতেও দেখেছি বিভিন্ন কারিগরি দপ্তরে যেখানে গবেষণা, সেই সব জায়গায় আমরা লক্ষ্য করেছি সব বাঙালি মেধা চলে গেছে। কারণ এখানে যেহেতু ভালো কাজ নেই এবং কাজের যোগ্য বেতন নেই, তাই যোগ্য মানুষরা এখান থেকে চলে যাচ্ছেন। এটাই আমরা উদ্বিগ্ন এবং ওই জন্য আমরা দেখুন ওখানে আমরা লিখেছি যোগ্যদের চাকরি দিতে, এটা বলেছি। সেই সঙ্গে এটাও বলেছি যে অনিয়মিত যারা আছে তাদের যোগ্যতা সম্পূর্ণ, মানে অনিয়মিত আছেই রেগুলার করতে হবে তা না, according to their quality, not only qualification, obviously qualification এবং নিয়মিতকরণটা যোগ্যভাবে, মানে যেরকম রুলসে আছে কেউ, এটাও আমরা বলেছি। এটা আমাদের একটা দফা।
ধন্যবাদ।
ধন্যবাদ।
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।